দলের দুই গ্রুপের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষে গুরুতর আহত রাজশাহীর বাঘা উপজেলার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল ৫০ বছর বয়সে মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় আজ বুধবার বিকেল সাড়ে ৪টার দিকে তিনি মারা যান। ICU in charge doctor Golam Mostafa বিষয়টি নিশ্চিত করেছেন। ICU in charge doctor Golam Mostafa জানান, মাথায় গুরুতর জখম নিয়ে ২২ জুন হাসপাতালে ভর্তি করা হয়েছিল আশরাফুল ইসলাম বাবুলকে। ২৩ জুন চিকিৎসকরা অস্ত্রোপচার করেন। এরপর থেকে আইসিইউতে ছিলেন বাবুল। বুধবার দুপুর থেকে তার অবস্থার অবনতি হতে থাকে। বিকাল ৪টার দিকে তিনি মারা যান। হাসপাতালের আরেক ইনচার্জ ডক্টর আবু হেনা মোস্তফা কামাল বলেন, মাথায় গুরুতর জখম হয়েছিল বাবুলের। এর জন্য প্রচুর রক্তক্ষরণ হয়েছিল। হাসপাতালে আনার পর অস্ত্রোপচার করেই তাকে আইসিইউতে রাখা হয়েছিল। সেখানে জখমের স্থানে ইনফেকশন হয়ে গিয়েছিল, তাই তাকে বাঁচানো সম্ভব হয়নি। জেলা আওয়ামী লীগের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর চিন্ময় কান্তি দাস জানান, বাবুলের লাশ পুলিশ হেফাজতে ময়নাতদন্তের জন্য নেওয়া হয়েছে। তদন্ত শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এরপর পরিবারের সিদ্ধান্ত অনুসারে জানাজার উদ্যোগ নেওয়া হবে। পুলিশ সুপার সাইফুর রহমান জানান, আগে মারামারি ও সংঘর্ষের মামলা হয়েছিল, সেটি এখন হত্যা মামলায় রূপান্তর করা হবে। ঘটনায় জড়িত অন্যদের গ্রেপ্তারে পুলিশ তৎপরতা চালাচ্ছে। এর আগে গত ২২ জুন বাঘা পৌরসভার সেবা বৃদ্ধি ও কর কমানোর দাবিতে চলা মানববন্ধনে হামলা চালিয়ে বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুলকে কুপিয়ে জখম করেন বাঘা পৌর মেয়র আক্কাস আলী ও তার অনুসারীরা। ওই দিন সকাল ১০টায় উপজেলা গেটের সামনে মানববন্ধন চলাকালে এ হামলার ঘটনা ঘটে। পরে দুই পক্ষের মধ্যে চলা সংঘর্ষ রণক্ষেত্রে রূপান্তর হয় বাঘা পৌর সদর। প্রথম থেকেই পুলিশ সংঘর্ষ নিয়ন্ত্রণের চেষ্টা করে ব্যর্থ হয়। পরবর্তীতে অতিরিক্ত পুলিশ এসে প্রায় আধা ঘণ্টা টিয়ার সেল ও রাবার বুলেট নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এরপর উপজেলার মধ্যে ফাঁকা মাঠে পড়েছিল বাবুল। তাকে পুলিশ সদস্যরা উদ্ধার করেন। গুরুতর আহত বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুলকে ওই দিনই রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সংঘর্ষের ঘটনায় পরদিন ২৩ জুন দুপুরে উপজেলা যুবলীগের যুগ্ম সাধারণ সম্পাদক শাহিনুর রহমান পিন্টু বাদী হয়ে একটি মামলা করে। মামলায় বাঘা পৌর মেয়র আক্কাস আলী, জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও পাকুড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেরাজুল ইসলাম মেরাজ, উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান আব্দুল মোকাদ্দেস সহ ৪৬ জনের নাম উল্লেখ ও ২০০ থেকে ৩ জনকে অজ্ঞাত আসামি করে মামলা করা হয়। এ মামলায় গ্রেপ্তার করা হয়েছে জেলা যুবলীগের সাংগঠনিক সম্পাদক ও পাকুড়িয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেরাজুল ইসলাম মেরাজ, জেলা ছাত্রলীগের আপ্যায়ন বিষয়ক সম্পাদক মারুফ হাসান, চকছাতারির গোলাম মোস্তফা, বানিয়াপাড়ার মতিউর রহমান, উত্তর মিলিকবাঘার তরঙ্গ নাসির ইসলাম, জেলা যুবলীগের সাবেক সহ সম্পাদক শাহজামাল সরকার। মামলার এজাহারে বলা হয়েছে, শনিবার ২২ জুন সকাল ১০টার দিকে বাঘা উপজেলা আওয়ামী লীগের ডাকে উপজেলা পরিষদের সামনে পৌরসভার দুর্নীতির বিরুদ্ধে শান্তিপূর্ণ মানববন্ধন চলছিল। এ সময় আসামিরা অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে ককটেল বিস্ফোরণ ঘটায়। সেখানে কয়েকটি পিস্তলের গুলিবর্ষণ করা হয়। আতঙ্কে তারা মানববন্ধন ছেড়ে উপজেলা চত্বরের ভেতরে পালাতে গেলে আসামিরা এলোপাথাড়ি ইটপাটকেল ও পাথর ছোড়েন। এ অবস্থায় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম বাবুল উপজেলা অডিটোরিয়ামের সামনে পড়ে গেলে তাকে চাইনিজ কুড়াল দিয়ে হত্যার উদ্দেশ্যে মাথার বাঁ পাশে আঘাত করে আক্কাস আলী। ২ নং আসামি মেরাজুল ইসলাম মেরাজ তার হাতে থাকা ধারালো অস্ত্র দিয়ে আশরাফুল ইসলামের ঘাড়ে আঘাত করেন। আসামিদের ইটপাটকেল ও পাথরের আঘাতে উপজেলা আওয়ামী লীগের কার্যালয়ে গ্লাস ও কয়েকটি চেয়ার ভাঙচুর করায় আনুমানিক ৪০,০০০ টাকার ক্ষতি হয়।